অনেক ভালো, অনেক ভালো, অনেক পরিচ্ছন্ন, গোছানো, খুবই ট্রান্সপারেন্ট। এবং এখানে যারা খেলছে তারা মোটামুটি আমরা সবাই সবাইকে চিনি। গতবার কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছিল, আমাদের ইন্ডাস্ট্রির বাইরের লোকজনও ছিল আমার মনে হয়েছে, মানে প্রপার শিল্পী ছিল না, যে কারণে ঝামেলা হয়েছিল। বাট এবার যারা আছে আলহামদুলিল্লাহ ভালো। দুইটা, একটা জিতেছি, একটা হেরেছি। যেটা হেরেছি সেটাও খুব ক্লোজ ছিল, শেষ ওভারে যে আমরা হেরেছি, জিততে জিততে হেরেছি। আর এটা আমরা প্রথম থেকেই জিততে জিততেই জিতেছি। দেখেন, ইংরেজিতে একটা কথা আছে, easy to say but difficult to do. এইটা সব ক্ষেত্রেই। আমি যখন অভিনয় করতাম না তখন আমি অনেক বড় বড় অভিনেতাদের ভুল ধরতাম, কি ডেলিভারি দিল, আরেকটু এইভাবে দিলে হইতো। বাট যখন আমি ক্যামেরার সামনে দাঁড়ানো শুরু করলাম, আমি বুঝতে পারলাম যে এটা কত কঠিন কাজ। একইভাবে ক্রিকেটারদের আমরা ভুল ধরি, এটা তাদের প্রফেশন। তারপর আমরা মনে হয় যে ওর তুলনায় আমি ভালো খেলতাম, এটা আমরা বলে ফেলি, আরে এইটা কি খেললো, এটা তো আমি ভালো খেলতাম। রিয়েলিটি ভিন্ন। তবে আমরা ক্রিকেটার না হয়েও যতটুকু খেলেছি আলহামদুলিল্লাহ ভালো। আবার একটা প্রবাদ বলতে হবে এবার বাংলা, যে প্রবাদটা হচ্ছে স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা কঠিন। আপনি চ্যানেল একটা না, আপনি 10টা চ্যানেলের মালিক, যদি দর্শক আপনাকে গ্রহণ না করে কিচ্ছু করার নাই। মনে রাখবেন, আমাদের অনেক কিংবদন্তি অভিনেতা আছে যাদের ছেলেমেয়েরা পরবর্তী অভিনয় করতে এসে তারা কিন্তু আর ওই জায়গাটা পায় নাই। আমি নাম কারো উল্লেখ করলাম না, আমাদের দর্শকরা অনেক সচেতন, তারা বুঝে নিয়েছেন। আবার আমাদের অনেক কিংবদন্তি ক্রিকেটার আছেন যাদের ছেলেরা ক্রিকেটার হয় নাই ফাইনালি, কারণ বাপেরটা দিয়ে হয় না, নিজেরটা লাগে আসলে। বাপ হয়তো আপনাকে একটা জায়গা তৈরি করে দিতে পারবে যে এই জায়গায় তুমি যাও, কিন্তু ওই জায়গা দেখানো পর্যন্ত বাপের দায়িত্ব শেষ। ওইখানে আপনি স্থায়ী হবেন না অস্থায়ী হবেন সেটা আপনার মেধা, আপনার মনন, আপনার যোগ্যতা সব কিছু মিলেই এটা আসলে নির্ভর করে, এটার উপরেই নির্ভর করে। মোশাররফ ভাইয়ের নামের পরে আমার নামটা আসে, এইটা হচ্ছে আপনার প্রশ্ন। আমি এইটা শুনতে চাই না আসলে, কারণ আমার দৃষ্টিতে মোশাররফ করিম যদি এক হয়, দুইও মোশাররফ করিম, তিনও মোশাররফ করিম, এরকম 9 পর্যন্ত মোশাররফ করিম, তারপরে 10-এর পরে যদি কাউন্ট হয় তারপর আমরা আছি হয়তো। কারণ মোশাররফ ভাই ইজ মোশাররফ ভাই, উনি একজন জন্মগত অভিনেতা, ওনার রক্ত অভিনয়, চোখে মুখে অভিনয়। বাট এই যে তুলনা আপনি করলেন যে আপনি মোশাররফ করিমের পরেই আপনার অভিনয়, এইটা নিঃসন্দেহে আমার জন্য অনেক বড় পাওয়া, কিন্তু আমি মনে করি না আমি ওই জায়গায় পৌঁছাইতে পারছি। অন্তত আমার 20টা নাটক রিলিজের অপেক্ষা আছে, একটা থেকে একটা আমাকে আলাদাই মনে হবে, মনে হয় ডিফারেন্ট ডিফারেন্ট গল্প করেছি আমি। মানুষজন আমাকে সিনেমায় দেখতে চায়, এটা হচ্ছে আপনার প্রশ্ন, বা আপনিও বলছেন দেখতে চান, কিন্তু আমি দেখতে চাই না। কারণ সিনেমায় দেখার জন্য যেটুক ম্যাচুরিটি দরকার, যেটুক পরিপক্কতা দরকার, ওইটুক আমার হয় নাই, আমি মনে করি না। আমার মনে হয়েছে আমি যেই পর্যন্ত আসছি বেশি, এই পর্যন্ত আরও ধীরে সুস্থ হলে ভালো হইতো। কারণ অনেক একবারে খাওয়ার চেয়ে আস্তে ধীরে খাওয়াটা ভালো। আমাকে অনেকেই অনেক সংজ্ঞা দিবে, আমি তো জানি আমি কি, সো আমি সময় নিতে চাই। দেখেছি, আমি দেখেছি যে আমি এবার চক্কর দেখেছি, মোশাররফ ভাইয়ের সাথে বসেই দেখেছি, এবং বরবাদ দেখেছি, সাকিব ভাইয়ের সাথেই দেখেছি একই দিনে, একই হলে বসে। বাট আমার দাগিও দেখা হয় নাই, জঙ্গলিও দেখা হয় নাই। সিয়াম ভাই জঙ্গলিতে দুর্দান্ত অভিনয় করেছে শুনেছি, দেখে নিব, সময়ের অভাবে দেখতে পারি নাই। কারণ আমি শুধু অভিনয়টা করি না, আমি সবচেয়ে বেশি সময় দেই আমার পরিবারকে। পরিবার বলতে আমার বউ বাচ্চা শুধু না, আমার ভাই বোন, ভাইগনা ভাইস্তা, ওদের সাথে মিশতে আমার দুনিয়ার সবচেয়ে আরাম লাগে। ধরেন আমার একটা নাটক 10 মিলিয়ন হইলে আমি যত আরাম পাই, আমি আমার পরিবারের সাথে থাকতে এর চেয়ে বেশি আরাম পাই। এত কিছু করি হচ্ছে হলো আল্লাহ চায়, আল্লাহ না চাইলে পারতাম না, এটা উপরওয়ালার কৃপা এবং আমার পরিবার চমৎকার। আমি যদি এইখানে কোনো কারণে কেউ আমার পরিবারের সদস্য শুনে যে আমি কোনো কারণে অসুস্থ, আমার বোন, আমার ভাই, আমার ভাইগনা, আমার ভাইস্তা, আমার শ্বশুর, আমার শাশুড়ি জীবন নিয়ে ছুটে আসবে সবাই। রাত 3টা বাজলো, 4টা বাজলো, এরকম একটা পরিবারে যখন একটা ছেলে থাকে সে তো ভালো থাকবে ভাই, এটাই স্বাভাবিক। কোনো প্রেশারই তার কাছে প্রেশার মনে হবে না। বৈশাখী টেলিভিশনের কাছে আমি খুবই কৃতজ্ঞ, খুবই কৃতজ্ঞ। আজকে আমি রাশেদ সীমান্ত, আপনি আমার ইন্টারভিউ নিচ্ছেন, উপরওয়ালা চেয়েছে, এবং পরবর্তী যে ধাপটা সেই ধাপটা বৈশাখী টেলিভিশন পালন করছে। বৈশাখী টেলিভিশনের সাপোর্ট ছাড়া আমি আসলে এই পর্যায়ে আসতাম না। আমি কৃতজ্ঞ বৈশাখী টেলিভিশনের কাছে। অনেক নাটক শুটিং, 7 তারিখে ঈদ, আমার 6 তারিখ পর্যন্ত শুটিং, এবং নির্মাতারাও বুঝে গেছে যে আমার কাছে কি গল্প নিয়ে আসতে হবে, কারণ যেই গল্পে কোনো মেসেজ নাই ওই গল্প আমি করি না। সো নির্মাতারা জানে যে আমার কাছে গল্প নিয়ে আসতে হইলে অবশ্যই সচেতনমূলক গল্প লাগবে, নাহলে আমি করবো না। না আমার কিন্তু ভাই, আমার তো দেখলাম যে অনেক বাড়ছে, এটা ক্ষেত্র বিশেষে হচ্ছে হয় হয়তো। এখন কমিটমেন্টের জায়গাটা থেকে যদি আপনি সরে যান তখন এই প্রবলেমগুলি হয়। শুধু শুটিং করলাম, কেন করলাম? পেমেন্টের জন্য? আমার কি দায়বদ্ধতা নাই? 20 বছর পর আমার বউ বাচ্চা, আমার বাচ্চা যখন বড় হবে, আমার ভাইগনা ভাইস্তা যখন বড় হবে, দেখবে তো যে ওর বাপ কি করছে, ওর চাচা কি করে গেছে, এই সোসাইটির জন্য আমি কি করে গেছি। মানে কন্টেন্ট ভিউ হবে যাচ্ছে তাই বলে যাবো নাকি? এটা হয়? এটা সম্ভব? সো ওই জায়গাগুলি থেকে দর্শক এখন মুখ ফিরানো শুরু করছে, নাটকের ভিউ কম হচ্ছে, যে কারণে যারা অর্থ লগ্নি করতো তারাও একটু পিছু টান দিয়েছে, যে কারণে নাটকের সংখ্যা হয়তো কম হচ্ছে, যদি আমি আপনার কথা ধরে নিই। বাট এটা সাময়িক, আপস অ্যান্ড ডাউন থাকবেই। কারণ নাটক কম কম অনেক নাটক মানে রিলিজ হওয়ার কথা হয় নাই, বেশ কিছু জটিলতা ছিল, অস্থিরতা দেশের ছিল ওই সময়টাতে, এরপর আপনার স্পন্সর ইয়ে ছিল না, তো সব মিলে হয়ে যাবে ইনশাল্লাহ। এগুলি থাকে ভাই, আপস অ্যান্ড ডাউন থাকবে, ঠিক হয়ে যাবে। আমি বাংলাদেশ ধরেন 5ই আগস্ট আর আগে পরে যাই বলেন না কেন, এজ আমি একটা শিল্পী, আমার অনুরোধ হচ্ছে কেউ কোনো রাজনৈতিক দলকে ব্লাইন্ড সাপোর্ট করেন না। একটা শিল্পী সবার, সব দলে আমার দর্শক আছে। হ্যাঁ, আমি সব দলের অনুষ্ঠানে যাইতে পারি, যে আমি আমার মতামতটা দিতে পারি এজ এ শিল্পী, একজন নাগরিক, যে ভাই আপনার রাজনৈতিক দল করতেছেন ভালো কথা, আপনি দেশের জন্য এটা করবেন কিনা। সবার যে আমি এর দলে গেলে বিতে যাব না, বি এর অনুষ্ঠানে গেলে সিতে যাব না, তা না। এ বি সি ডি যে রাজনৈতিক দলগুলি আছে আমার দেশের, এরা এই দেশের অনেক বড় স্টেক হোল্ডার, তার কাছে আমি যাব না, আমি যাব, তাকে আমি প্রশ্ন করব, বাট আমি তাকে ব্লাইন্ড সমর্থন দিব না। আমি আমার দর্শকদের বলবো না যে অমুকের জন্য ঝাঁপায় পড়েন। এইটা হচ্ছে আমার মেসেজ ক্লিয়ার।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।